আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পুটিনা বাজারে গড়ে উঠেছে yes boss cafe and restaurant. এখানে পাবেন আপনারা নামেমাত্র মূল্যে গ্রিল সহ আরও অনেক খাবার রয়েছে, নান রুটি, মোমো সহ আরও অনেক কিছু। এই হোটেলের এবং রেস্টুরেন্টের যে হাইজিন মেনটেন করা হয় এটা আমাকে অনেক মুগ্ধ করেছে। খাবারের মানগুলো ছিল যথেষ্ট ভালো এবং মনোমুগ্ধকর পরিবেশে আপনারা গ্রাম্য পরিবেশে যেটা খাবারের স্বাদ পাবেন সেটা না গিয়ে না খেলে বুঝতে পারবেন না। তো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যারা কালীগঞ্জ থেকে আসতে চান তারা কালীগঞ্জ গোদারাঘাটে 20 টাকার অটো দিয়ে চলে আসতে পারবেন এই রেস্টুরেন্টটিতে। এছাড়াও যারা কাঞ্চন থেকে চলে আসতে চান তারা আসতে পারবেন মাত্র 30 টাকা দিয়ে এই রেস্টুরেন্টে এসে। গ্রামের মধ্যে এত সুন্দর রেস্টুরেন্ট আপনারা দেখলেই অভিভূত হয়ে যাবেন।
রহমতুল্লাহ বারকাত। আমাদের এখানে রুটি হচ্ছে 10 টাকা, নানুরি 20 টাকা করে, আর গ্রিল চিকেন ফুল 480 টাকা, হাফ 250, পরোটা 125 টাকা, আর চাপ হচ্ছে যে 150 টাকা। এটাই।
আর আপনার গ্রিল?
এখানে গ্রিল 480 টাকা। এখানে মোমো আছে, মোমো 100 টাকা 5 পিস। এখানে চিকেন রোল পাওয়া যায়, এগ রোল পাওয়া যায়, চিকেন শর্মা পাওয়া যায়, এগুলি পাওয়া যায় আর কি। আর হঠাৎ chicken, sweet chicken, chicken Manchurian, Mongolian chicken, crunchy chicken, lot of food. You can come here. I hope you enjoy my food.
Thank you, thank you.
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে এতক্ষণ পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।